সময় দর্শক, আজ আমরা হাজির হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারে। আর এই হলিধানী বাজারে বিকালবেলা সেই প্রাচীন যুগের সেই কুসংস্কার নিয়ে হাজির হয়েছে এই কবিরাজ, যেখানে আধুনিক যুগে সব কিছু আধুনিক চিকিৎসা বিজ্ঞান আধুনিক, সেখানে এই কবিরাজ সেই পুরাতন সেই কুসংস্কার নিয়ে হাজির হয়েছে যে মাছের হাড় বাঁধলে পিঠের
ভাই কি কি তাবিজ দিচ্ছেন আপনি?
হবে না, আপনি ইউটিউবে যান, এটা অলরেডি ভাইরাল আছে।
মাজার ব্যথা সেরে যাবে। সম্পূর্ণ কুসংস্কার নিয়ে যেখানে
কি কি তাবিজ দিচ্ছেন?
জন্য স্যার কোমরের যন্ত্রণা, বাতের যন্ত্রণা, হাঁটুতের যন্ত্রণা, উঠতে গেলে বইতে গেলে ব্যথা হয় দাদা, এটা কট মাছের হাতে।
চিকিৎসা বিজ্ঞান দিচ্ছে আধুনিক চিকিৎসা, তার বিপরীতে সেই কুসংস্কারে মেতে উঠেছে এই কবিরাজ। তো চলুন দেখে আসি কবিরাজের কবিরাজের ভাওতাবাজি এবং এই কুসংস্কারে মানুষ কিভাবে উদ্বুদ্ধ হচ্ছে এবং কিভাবে আগ্রহ হচ্ছে।
এটা বাঁধতে হবে না, বন ফায়ারি
আসলে এই কুসংস্কারে পড়ে এই হাড়গোড় ফোফা দিয়ে কোনো ধরনের রোগীকে সুস্থ করা যায় কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বন চিলে পা, চিলে পা,
এবং দেখে আসি এই কুসংস্কারে কবিরাজ কিভাবে ভাওতাবাজি দিয়ে মানুষের পকেটের টাকা হাতিয়ে নিচ্ছে।
এই যে দাদা আপনারা দেখতে পারেন, হ্যাঁ দেখেন এটা কেটে কেটে এরকম তাজা তাজা তৈরি করে দিচ্ছি। কটা আপনার কটা স্যার? একটা না দুটো? দেন বেঁধে দেই। নিয়েছেন? এখনই বাঁধবেন, বাজারটা ঘুরবেন, কুড়ি মিনিটে বলবেন। কাজ করবে না দাদা, টাকাটা ফেরত নিয়ে চলে যাবেন, মারতে মারতে বাজার থেকে বিদায় করে দিবেন। অনেকে বলে খেলে ভালো হয় না, আর বাঁধলে কি করে ভালো হবে? আরে দাদা পেট ভরে খাবেন, সকালে দেখবেন বাথরুমে যাচ্ছেন, বাথরুম দিয়ে বার হয়ে যাচ্ছে খাওয়ার ট্যাবলেট, খাওয়ার ওষুধ, খাওয়ার ভিটামিন। আর এটা কোনো বার হবে না পায়খানা দিয়ে, এটা সারা জীবন কোমরে থাকবে, ম্যাগনেট আংটি ঘড়ির মতন এটা থেকে যাবে। আসেন দাদা ভাই, এই যে স্যার এটা কট মাছ দেখেন আপনারা, রিয়েল জিনিস, কুড়ি টাকা দাদা, দুই চার পাঁচশো টাকা দাম না দাদা, যে বাড়িতে যে কম্বল গায়ে দিয়ে চিন্তা করতে হবে। আরে কুড়ি কুড়ি টাকা একটা স্টার সিগারেট কিনতে গেলে পনেরো টাকা লাগে। আর মাজায় বানলে আপাতত হাতে বানলাম, বাড়িতে যেয়ে আপনি কোমরে দিতে পারেন, হাতে দিতে পারেন। মাছ খাবেন, মাংস খাবেন, ডিম খাবেন, কচু খাবেন, বেশি বেশি গরুর মাংস খাবেন।
এই যে তাবিজ হচ্ছে,
যত অ্যালার্জি হোক, যত চুলকানি হোক, লায়ে থেকে পরিষ্কার। আসেন দাদা, এটা মাছের কাঁটা।
নিয়েছেন? তাবিজ নিয়েছেন চাচা?
এই যে স্যার,
কাজ হয়েছে?
হবে তো এক বছরই,
হ্যাঁ
এই ঝেড়ে দিল যে।
হ্যাঁ, তা দেখো তো
হ্যাঁ স্যার,
তোমার কৃষি ব্যথা?
কাজ কাম মাজা ব্যথা,
স্যার একটি খালি কোমরে বেঁধে,
কবে থেকে ব্যথা?
বহুদিনে ব্যথা।
কোনদিন ডাক্তার দেখায় আছো?
হ্যাঁ না, ডাক্তার এক্সরে করেছি, সব করেছি, সারে না।
সারিনি? আচ্ছা।
এখন এইটা দিয়ে দেখি আল্লাহ কি করে, রহমত করে এই কাজে।
এই যে আপনি ওটা দেখছেন আর আমারটা দেখেন।
আমি ডাক্তার বহুত বাদিয়েছি।
এই যে দাঁড়ান দাঁড়ান, মাছের কাঁটা, কট মাছের কাঁটা, ইউটি এপি দেখান।